হারা হবো না, আমাদের চাকরি জুনের শেষ, জুনের হচ্ছে যে তিরিশ তারিখ শেষ হয়ে যাবে। ওনারা এক বছর এক্সটেনশন করবে এটাকে আরো ভালোভাবে ক্লোজ করার জন্য, যেহেতু সারা বাংলাদেশ
আজকে আপনাদের প্রতিনিধি দলকে কি বলা হয়েছে?
এই যে এগুলি ওনারা ওই এক বছরই বাড়াবেন ক্লোজ করার জন্য, এরপরে হচ্ছে যে থার্ড পেজ আনবেন। কিন্তু এটা তো আমরা চাই না। আমরা তো হচ্ছে যে আমাদের বলছে যে ডিপিপিতে আমাদের নিয়োগ দেওয়া হয়েছে সেই ডিপিপি অনুযায়ী যেন আমাদেরকে আত্মীকরণ করা হয় অথবা মন্ত্রণালয় শূন্য পদে হচ্ছে যে নিয়োগ দেওয়া হয় সমগ্রেডে। তো তারা চাইলেই সেটা পারে, ওরা ইচ্ছা করে করবে না।
আপনারা কোন উপদেষ্টার সঙ্গে আপনারা বসছিলেন আজকে?
আমরা হচ্ছে যে শারমিন এস মুর্শিদ, হ্যাঁ বলতেছে আপনারা তো রোডেই ভালো আছেন।
আপনাদেরকে
হ্যাঁ কেন এটা এটা কি ধরনের কথা হয়? এবং বাচ্চা নিয়ে যে মহিলা যে দুজন গেছে ওরা বলতে, উপদেষ্টা মহোদয় বলতেছেন যে ওনারা নাকি সিম্পিতি, বাচ্চাকে সিম্পিতি হিসাবে ব্যবহার করছে। আমার তো বোধগম্য হয় না। আপনারা তো দেখেছেন বাচ্চা নিয়ে মেয়েরা এখানে দিনের পর দিন আছে, তাহলে ওনার কাছে এটা কেন আমরা সংবাদ মাধ্যমকে সিম্পিতি দেখাবো? আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। হ্যাঁ আমরা তো হচ্ছে যে প্রত্যেকটা মেয়ে শিক্ষিত, আমরা যদি জানতাম এই প্রকল্পটা আউটসোর্সিং হবে আমরা কত আগে চলে যেতাম। আমাদেরকে জানা নাই কেন? ওনাদের তো উচিত ছিল বছরে বছরে আপডেট দেয়া, যেহেতু প্রকল্প নিয়ে যারা থাকলে থাকবে, না থাকলে নাই, আপডেট দেখ যে আমরা প্রকল্পটা রাখবো না, আমরা অথবা আউটসোর্সিং করে ফেলবো, তাহলে আমরা এখানে থাকতাম না। আমাদের তখন বয়স ছিল, এখন তো আমাদের বয়স নাই।
বাচ্চা তো আপনাদেরই, নিজেদেরই, আপনাদের কলিগ বা সবার।
হ্যাঁ আমাদের নিজেদের সহকর্মীদের বাচ্চা বলতেছে আমরা নাকি বাচ্চাদের জন্য বাচ্চাদের নিয়ে গেছি সিম্পিতির জন্য। এটা কি ধরনের হতে পারে?
কে বলছে এটা? কোন কোন উপদেষ্টা মহোদয়?
আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি বলেছেন শারমিন এস খুরশিদ,
শারমিনা।
শারমিন এস খুরশিদ স্যার বলেছেন।
আমি চিনি না।